ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। গত পর্বে আমরা পড়েছিলাম এবং আমাদের উপরের এই পড়াগুলো এই পর্যন্ত আমরা পড়ছিলাম, এর আগ পর্যন্ত। তো আজকে এখান থেকে পড়ব। গত আজকে আমাদের চতুর্থ ক্লাস, এসো আরবী শিখি চতুর্থ ক্লাস। তো আমরা পড়া শুরু করি। কুফলুন একটি তালা, মিফতাহুন একটি চাবি, সুন্দুকুন একটি বাক্স বা বক্স, সাআতুন একটি ঘড়ি, মিদল্লাতুন একটি ছাতা, নাজ্জারাতুন একটি চশমা, সাইয়ারাতুন একটি কার, দাররাজাতুন একটি সাইকেল। কার মানে গাড়ি আর কি, সাইয়ারাতুন একটি গাড়ি। আর এর আগে পড়ছিলাম হাদা হাদিহি তিলকা দালিকা, উহা এটি বা ইহা এটি, উহা সেটি, সাধারণ ছিল। তো এখন এটাকে প্রশ্নবোধক করে দেয়া হচ্ছে, মা হাদা মা হাদিহি, ইহা কি এটি কি, মা দালিকা মা তিলকা, উহা কি সেটি কি। অর্থাৎ মা হচ্ছে প্রশ্নবোধক একটা শব্দ, তো এটা শব্দের শুরুতে যোগ করে শব্দকে প্রশ্নবোধক করে দেয়া হয়। যেমন এখানে উদাহরণ দেয়া আছে। আমরা উদাহরণ থেকে পড়ব যে প্রশ্নের প্রশ্ন উত্তরগুলো পড়ো এবং ও অর্থ বলো। মা হাদা, ইহা কি? উত্তর হাদা কিতাবুন। মা দালিকা, উহা কি? উত্তর হচ্ছে দালিকা কলামুন। মা হাদিহি, এটি কি? হাদিহি মিসতারাতুন, এটি একটি রোলার। মা তিলকা, উহা কি? তিলকা সাব্বুরাতুন, উহা একটি ব্ল্যাকবোর্ড। তো এখানে কিভাবে প্রশ্ন করবে এবং উত্তর দিতে হবে এটা দেখিয়ে দেওয়া হয়েছে। তো এখন হচ্ছে ছবি দেখে উত্তর দাও। এখানে কোনো উত্তর লেখা নাই, আমরা এটা জাস্ট প্রশ্ন পড়ব এবং ছবিটা দেখে উত্তরটা দিব। প্রশ্ন হচ্ছে মা হাদা, ইহা কি? তো উত্তর হবে হাদা কুরসিয়ুন। কুরসিয়ুন মানে চেয়ার। তো উত্তরটা হবে কি হাদা কুরসিয়ুন। মা হাদা, হাদা কুরসিয়ুন। মা দালিকা, দালিকা বাইতুন। মা তিলকা, তিলকা সাআতুন, আচ্ছা মা তিলকা সেটি কি বা উহা কি? তিলকা সাআতুন উহা একটি ঘড়ি। মা হাদা ইহা কি? হাদা কুফলুন ইহা একটি তালা। মা দালিকা উহা কি? দালিকা জিদারুন উহা একটি দেয়াল। মা হাদা বা মা হাদিহি ইহা কি? হাদিহি নাদ্দারাতুন ইহা একটি চশমা। মা হাদা ইহা কি? হাদা মিফতাহুন, মিফতাহুন মানে চাবি, ইহা একটি চাবি। মা তিলকা উহা কি? তিলকা হাকিবাতুন উহা একটি ব্যাগ। মা হাদা ইহা কি? হাদা মসজিদুন ইহা একটি মসজিদ। মা তিলকা উহা কি? তিলকা সাইয়ারাতুন উহা একটি কার তথা গাড়ি। মা হাদিহি ইহা কি? হাদিহি মিদাল্লাতুন ইহা একটি ছাতা। তো এখানে দেখেন লেখা আছে দুজন দাঁড়াও এবং দূর ও নিকট থেকে বিভিন্ন বস্তুর দিকে হাত হাতে ইশারা করে প্রশ্ন করো এবং উত্তর দাও। অর্থাৎ দুইজন দাঁড়িয়ে একজন আরেকজনকে দূর থেকে কোনো কিছু দেখায়, দূরে কাছে থেকে কোনো কিছু দেখায় ইশারা করে প্রশ্ন করবে, আরেকজন উত্তর দিবে। অর্থাৎ অনুশীলন করতে হবে। তো অনুশীলন করলেই পড়াগুলো সহজে আয়ত্ত হয়ে যাবে। দুজন কমপক্ষে দুজন হলে খুব সহজে করা যায়। অন্তত পক্ষে নিজে নিজেই নিজেকে বিভিন্ন জিনিস দুজন না থাকলে নিজেই কোনো জিনিস এই পরিচিত শব্দ যেগুলো আছে এখানে পড়া হইলো, এগুলো দূরের থেকে কাছের থেকে দেখায় ইশারা করে করে এগুলোর প্র্যাকটিস করা। যেমন নিজেই কলমের দিকে ইশারা করে প্রশ্ন করলো নিজেকে, মা হাদা এটি কি? নিজেই উত্তর দিল হাদা কলামুন। তো এইভাবে অনুশীলন করতে হবে। আজকের ক্লাস এখানেই সমাপ্ত। আসসালামু আলাইকুম।